বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা কমেডি নাটক নিয়ে কথা হলো। নাটকটাতে আমরা লিড চরিত্রে দেখতে পাই মোশারফ করিম এবং অবশ্যই অপর্ণা ঘোষকে। মোশারফ করিম এবং অপর্ণা ঘোষ। নাটকটার নাম হচ্ছে bou amar এবং নাটকটাতে আমরা পরিচালক হিসেবে দেখতে পাই সুজন আহমেদ বাবুকে। নাটকটা অ্যাকচুয়ালি কেমন, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো bou amar এই নাটকটা নিয়ে এখন স্পেশালি কথা বলবো। নাটকটা কেমন, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে যদি কথা বলি, তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে সুজন আহমেদ বাবু। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন সুজন আহমেদ বাবু। নাটকটার গল্প লিখেছেন হচ্ছে সুজন আহমেদ বাবু। নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে সুজন আহমেদ বাবু। নাটকটার প্রযোজক হিসেবে কাজ করেছেন জহিরুল ইসলাম হোসেন। অভিনয় করেছেন মোশারফ করিম, অপর্ণা ঘোষ, সুজিত বিশ্বাস, শাহিদুল্লাহ সবুজ। এবার আসি নাটকটার মূল বিষয়। তো এটা স্পেশালি একটা কমেডি ড্রামা নাটক, যেখানে প্রচুর পরিমাণে মজা রয়েছে, প্রচুর মজা রয়েছে। আপনি 40 মিনিটের তো নাটক, জাস্ট দেখে জাস্ট হেসে গড়াগড়ি দেবেন। এবং মোশারফ করিমের ওই অঙ্গভঙ্গি, ওই একে অপরের সাথে বউয়ের সাথে ঝামেলা ঝগড়া করা, ওই জায়গাগুলো সত্যি দেখে মজা লাগে এবং খুব মিষ্টি এবং খুব মজার একটা নাটক। এবং প্রত্যেকটা জায়গায় মোশারফ করিম সে একটা জাত লেভেলের অভিনেতা ভাই, সে যেখানে যায় তার ছাপ ছেড়ে যায়। তো সেগুলো আমরা দেখতে পাই নাটকটার মধ্যে। এবং পাশাপাশি অবশ্যই মোশারফ করিম এবং অপর্ণা ঘোষ যে রয়েছে, তাদের মধ্যে কেমিস্ট্রিটাও কিন্তু বেশ ভালোভাবে ওয়ার্ক করে। তো এক কথায় বলতে গেলে খুব খুব ভালো একটা নাটক, যেখানে আপনি খুব মজা পেতে চলেছেন। খুব মজার, খুব মিষ্টি এবং তার পাশাপাশি বিশাল আপনি মন খুলে হাসতে পারবেন এই নাটকটা দেখে। তো তোমাদের যারা যারা এই নাটকটা দেখেছো, তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর তোমাদের নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।